প্রকৃতি সবাইকে সবকিছু দেয় না, কোথাও না কোথাও ঘাটতি রেখেই দেয়। এই যেমন আমাকে অনেক কিছুই দিয়েছে, কিন্তু তোমাকে দেয়নি। অথচ তোমাকে পেলেই আমি পরিপূর্ণতা পেতাম। আমি আমার সব কিছুর বিনিময়ে তোমাকেই চেয়েছিলাম, অথচ প্রকৃতি তোমায় পাওয়া হতে আমায় বঞ্চিত করেছে। পৃথিবীর সর্বসুখ আমার থেকে কেড়ে নিয়েছে। প্রকৃতির কাছে না চাইতেই অনেক কিছু পেয়েছি, শুধু তোমাকে পাইনি। অথচ প্রকৃতির কাছে শুধু তোমাকেই চেয়েছি, আর কিছুই চাইনি।